আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব নিউমোনিয়া রোগ সম্পর্কে। নিউমোনিয়া কি? নিউমোনিয়া ফুসফুসের প্রদাহজনিত একটি রোগের নাম। এটি হলো ফুসফুসের প্যারেনকাইমার প্রদাহ বিশেষ। রোগের কারণ ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক সংক্রমণের কারণে নিউমোনিয়া হয়। রোগের লক্ষণ ও উপসর্গ: জ্বর, কাশি, শ্বাসকষ্ট, কাঁপুনি, ঘাম হওয়া, বুকে ব্যথা, শ্বাস প্রশ্বাসের সাথে ওঠানামা করা, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা, ক্লান্তি অনুভব করা ইত্যাদি উপসর্গ যদি আপনার শরীরে দেখা দেয়, তাহলে একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।